ধানের শীষ প্রতীক, এটা আমার হক মনে করি। তারপরও বিগত এক সপ্তাহ পূর্বে আমার নেতা তারেক রহমান সাহেব আমাদের মনোনয়ন প্রত্যাশী যারা ছিলাম প্রত্যেককে তিনি ডেকে নিয়েছিলেন। আমাদেরকে যে কথাটা উনি বললেন, আপনাদের দুঃখের কথা, কষ্টের কথা, কারাগারের কথা দীর্ঘদিন আমি শুনেছি। আজকে আমি আমার কষ্টের কথা আপনাদের কাছে বলতে চাই। দীর্ঘ এক ঘন্টারও বেশি সময় উনি বলেছেন, আমার একটি মাত্র ভাই ছিল আরাফাত রহমান কোকো, ফখরুদ্দিন মাইনুদ্দিনের শারীরিক নির্যাতনে মালয়েশিয়া মৃত্যুবরণ করার পর আমি একটিবারের জন্য আমার ভাইয়ের মুক্তি আমি দেখতে পারি নাই।